তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বর নকল করে ফোনের মাধ্যমে প্রতারণার চেষ্টার অভিযোগ ঘিরে চাঞ্চল্য রায়গঞ্জ শহরে। ফোন এসেছিল রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস ও উপপ্রশাসক অরিন্দম সরকারের কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নম্বর ব্যবহার করে ফোন করে তাদের বেআইনি কাজের নির্দেশ দেওয়া হয় বলে অভিযোগ। উপপৌর প্রশাসক অরিন্দম সরকার জানান, গত বেশ কিছুদিন ধরেই সন্দীপ বিশ্বাস ও তার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ নকল করে ফোন আসছিল। সম্প্রতি তার কাছে ফোন আসে, ওপার থেকে কেউ একজন নিজেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলে পরিচয় দিয়ে একটি অবৈধ কাজ করে দিতে বলেন।
ঘটনাটা মাসখানেক ধরে আমাদের যিনি এখন চার্জে আছেন পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস মহাশয়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম্বার থেকে এবং তার কণ্ঠস্বর বিকৃত করে তাকে বারবার করে ফোন করা হচ্ছিল এবং একটি বেআইনি কাজ করবার জন্য তাকে প্রেশারাইজ করা হচ্ছে। তো সেই প্রেসারে আমাদের যিনি চেয়ারম্যান সাহেব আছেন সন্দীপ বিশ্বাস, তিনি তো খুবই টেন্সড ছিলেন। গত চার তারিখে আমরা কাউন্টিং হলের বাইরে যখন ছিলাম লোকসভা নির্বাচনে, সেই সময় আবার এই ধর এই ফোন, অভিষেক ব্যানার্জির নামের ফোন, সেটা সন্দীপ বিশ্বাসের কাছে আসে এবং আমার পাশ থেকেই কথা হচ্ছিল। আমিও সেই ফোনটা একটুক্ষণের জন্য অ্যাটেন্ড করি অভিষেক বাবুকে ধন্যবাদ দেওয়ার জন্য যে তিনি এত বিশাল মার্জিনে জিতছেন। তো সেই সময় ওনার গলা শুনতে পেয়েই আমার একটু সন্দেহ হয়েছিল এবং যেই কারণে উনি বলছেন, প্রেসার দিচ্ছেন, পরে যখন আমি সন্দীপ বিশ্বাসের কাছে জানতে পারি যে একটা বেআইনি কাজের জন্য তাকে বারবার চাপ দেওয়া হচ্ছে, তখন আমি এটা ভাবি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মানুষ, যিনি সর্বদা আমাদের বলেছেন সৎ পথে কাজ করতে, তিনি কোনোভাবেই কোনো বেআইনি নির্দেশ দিতে পারেন। এটা
কণ্ঠ শুনে সন্দেহ হয় অরিন্দম বাবুর। তিনি কথোপকথন রেকর্ড করে অভিষেকের আত্মসহায়কের কাছে পাঠিয়ে দেন। এরপর লিখিত অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্তভার নেয় লালবাজার গোয়েন্দা বিভাগ।
দুদিন বাদে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই নাম্বার থেকে আমার কাছে ফোন আসে এবং আমাকেও একইভাবে নির্দেশ দেওয়া হয় এবং কিছুটা অভিমান করে যে সন্দীপবাবু তার কথা শুনছেন না এবং তার কাজটা গুরুত্ব দিয়ে করছেন না, এই বিষয়ে আমাকে ইনিশিয়েটিভ নেওয়ার জন্য বলা হয়। তখনই আমি, যেহেতু আমি কনফার্ম ছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এটা কল নয়, সেই জন্য আমি কলটা রেকর্ড করি এবং তিনি সেই কলে বলেন যে এই ধরনের কিছু বেআইনি কাজ সেটা করে দিতে হবে। তৎক্ষণাৎ আমি এই রেকর্ডিং কল সেটা আমি সুমিত বাবুকে ফরওয়ার্ড করে দিই। সুমিত বাবু অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল সেক্রেটারি, তার কাছে ফরওয়ার্ড করে দিই এবং তাকে জানাই যে এই ধরনের ঘটনা ঘটছে রায়গঞ্জের বুকে, এই এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবার জন্য। আর সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেই ভুয়ো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে কল করছিলেন, তিনি একজন মহিলাকে আমাকে কল করতে বলেন, যার জন্যে কাজটা করবার জন্য বলেন। আমি সেই নাম্বার তার কাছে নিয়ে সেই মহিলার সাথেও কথা বলি, তাতেও আমার ডাউটফুল হয় এবং সেটাও আমি রেকর্ড করি এবং সেই রেকর্ডিংটাও আমি পাঠিয়ে দিই। অতঃপর কলকাতার লালবাজার থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়।
অরিন্দম সরকার ও সন্দীপ বিশ্বাসদের কাছ থেকে সমস্ত তথ্য নিয়ে তল্লাশি চালিয়ে দিল্লি থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় বলে সূত্রের খবর। এ ব্যাপারে সকলকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন অরিন্দম বাবু।
তদন্তের জন্য লালবাজারের পুলিশ এখানে আসেন এবং লালবাজারের পুলিশ আমাদের কাছে সব তথ্য নিয়ে গিয়ে এবং আমরা শুনতে পেরেছি পরবর্তীকালে অ্যারেস্ট করা হয়েছে দিল্লি থেকে যিনি এইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠকে নকল করে আমাদেরকে অন্যায় কাজের জন্য চাপ দিচ্ছিলেন, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এই জন্যে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি যে এই ধরনের, এবং সবাইকে সচেতন থাকতে বলছি যে এই ধরনের অন্যায়ভাবে কাউকে কোনো কথা বলা হচ্ছে, আজকের যুগে এটাও সম্ভব যে একজনের ফোনের নাম্বার ইউজ করে এই ধরনের করা যাচ্ছে। এটা থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। কোন রকম।
Rctv Sangbad, Raiganj.